এটা আমাদের কি ডাবল বার্নারের চুলা, এটা ওটু মানে ওটু ফায়ার করবে।
আচ্ছা, এটা
এখানে আপনি এলপিজি, এটা আমাদের প্রাইস চার হাজার নশো নব্বই টাকা।
অটো ফায়ার করবে। চার আমরা যারা একটু হাই কোয়ালিটির চুলা চাচ্ছে তো তাদের জন্য এই সাইডটা একটু দেখাই।
আমাদের সম্পূর্ণ এস এস মডেলের একটি চুলা, ফায়ারিং, ওটু ফায়ারিং। এটা এখানে এই সাইডে ব্যাটারি সিস্টেম চালু করা, সম্পূর্ণ আপডেট।
আচ্ছা, আর যারা চাচ্ছেন কিচেনের ভিতরে একটু ডিজাইন ডিজাইন ফুল চুলা যারা চাচ্ছেন, একটু খুবই আকর্ষণীয় একটি চুলা আপনার।
আমাদের একটা ফ্রি একটা ফ্রি একটা বার্নার আছে পিছনে। আমাদের ওটু ফায়ারিং গ্লাস, এটা সিঙ্গেল, এটা গ্লাস আর কি। এটা সিস্টেম চালু আছে। আমাদের হাজার টাকার উপরে বাজেটে কোনো চুলা নিতে চাইলে আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকে নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এলাম ওয়ালটন কোম্পানি প্লাজা, Ramerkanda Walton প্লাজাতে। আর আজকে হচ্ছে আপনাদের ওয়ালটন ব্র্যান্ডের যে চুলাগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন ডিজাইনের যে চুলাগুলো আছে, তো এগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো আজকে এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমাদেরকে বরাবরের মতো সহযোগিতা করবেন হচ্ছে সাব্বির ভাই। তো সাব্বির ভাইয়ের কাছ থেকে আজকে সবকিছু বিস্তারিত জেনে নেবো। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, তো ভাই হ্যাঁ এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আমাদের যে ওয়ালটনের যে আমাদের গ্যাসের যে চুলাগুলো আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের যে আমরা চুলাগুলো দেখতে পাচ্ছি, তো এইগুলো সম্পর্কে আমাদের ভিউয়ারদের সবকিছু বিস্তারিত জানাবো। চুলার মডেল সম্পর্কে আগে বিস্তারিত জানাবো।
আমাদের এখানে প্রথমে ডাবল বার্নারের স্টিল স্টিল মডেলের স্টিল মডেলের চলার বিষয়ে জানতে পারেন।
স্টিলের যে চুলাগুলো না? আচ্ছা আচ্ছা
এটা আমাদের মডেল হলো এইচডিএস নব্বই এনজি। এটা হ্যাঁ এনজি।
আচ্ছা, এসডিএস নব্বই এনজি। আচ্ছা আচ্ছা
এটা আমাদের কি ডাবল বার্নারের চুলা, এটা ওটু মানে ওটু ফায়ার করবে।
আচ্ছা, এটা
এখানে আপনি আলাদা কোনো ফায়ারিং লাগবে না, ওটু ফায়ার করবে।
অটো ফায়ার করবে। আচ্ছা আচ্ছা, অটো ফায়ার
আর এটা আমাদের প্রাইস উনত্রিশশো নব্বই টাকা ক্যাশ প্রাইস।
উনত্রিশশো নব্বই টাকা। আচ্ছা, এটা কি ভাইয়া সম্পূর্ণ এসএস এর তৈরি না
না, এটা এসএস এর না, এটা স্টিল। এসএস এর আমাদের এটা, এটা আমাদের এসএস এর।
স্টিলের স্টিলের তৈরি? আচ্ছা, এটা হচ্ছে এসএস এর। আচ্ছা, এটার সম্পর্কে আমরা পরে জেনে নিই।
জি
আচ্ছা, এটার দাম, এটার তারপরে হচ্ছে যেটা আছে এটা হচ্ছে গ্লাস না?
হুম তারপরটা গ্লাস।
গ্লাসের। আচ্ছা, এটা কি সম্পূর্ণ টেম্পার গ্লাসের?
হ্যাঁ, এটা টেম্পার গ্লাস সম্পূর্ণ। এটা আমাদের মডেল হলো W G S G D C ten, এটা এলপিজি।
GDC ten. আচ্ছা,
এটা আমাদের প্রাইস চার হাজার নশো নব্বই টাকা।
চার হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা চাচ্ছেন একটু ডিজাইনের ভিতরে আপনার চুলাগুলো নিতে, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস, আর এই গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস, তো যার কারণে হচ্ছে আপনার ভেঙে যাওয়া বা আপনার দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এইটার হচ্ছে আপনার বর্তমান মূল্য কত দেওয়া আছে না?
এটা বর্তমান মূল্য আমাদের চার হাজার নশো নব্বই টাকা দেওয়া আছে।
চার হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স আপনার কিন্তু চার হাজার নয়শো নব্বই টাকা এই চুলাটাও আপনার, এটা হচ্ছে স্পার্ক, মানে অটো স্পার্ক মানে সিস্টেম দিয়ে আপনার আগুন ধরাইতে পারবেন, মানে গ্যাসের আর কোনো গ্যাস লাইটের কোনো প্রয়োজন হবে না।
আর হুম অটো অটো না না।
আচ্ছা, এরপরে যেটা আছে হুম
তারপরে এটা আমাদের সেটাও গ্লাসের, এটা টেম্পারেড গ্লাস।
এটার মডেলটা যদি
এটা model W G S G D C ten, এটা এলপিজি।
জিডিসি টেন। আচ্ছা, এটা হচ্ছে এলপিজি
এটার প্রাইসও আমাদের এটার এটার পাশাপাশি প্রাইসই, এটাও চার হাজার নশো নব্বই টাকা। জাস্ট কালার ডিজাইন ভিন্ন আর কি, শুধু মডেল সেম।
চার হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, মানে এটা হচ্ছে মানে মডেল সেম, কিন্তু হচ্ছে কিছু মানে এটা হচ্ছে ডিজাইনের একটু পরিবর্তন আছে আর কি, মানে ওটা হচ্ছে একরকম ডিজাইন, এটা হচ্ছে আরেক রকম ডিজাইন। তো ভিউয়ার্স আপনার কিন্তু এই দুইটা ডিজাইনের ভিতরে দুইটাই কালারই আপনার খুবই গর্জিয়াস, আপনারা যে এই দুইটার ভিতরে যে কোনো একটা কালার নিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা আছে
তারপরে ওটাও আমাদের টেম্পারেড গ্লাসের, ওটার মডেল হলো W G S S W T Y double burner.
আচ্ছা, Double burner.
হ্যাঁ, এটা প্রাইস, এটা আমাদের হ্যাঁ এলপিজি, এটা এলপিজি, ওটাও টেম্পারেড গ্লাস, ওটা প্রাইস তেতাল্লিশশো নব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল বার্নার, এটা হচ্ছে এলপিজি, এলপিজি এটা তেতাল্লিশশো নব্বই টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু তেতাল্লিশশো নব্বই টাকা এই চুলাটাও আপনারা চাইলে নিতে পারেন।
জি,
এটা হচ্ছে মানে এই চুলাগুলো হচ্ছে ডিজাইনের পরিবর্তন, আর এটা হচ্ছে মডেলের চেঞ্জ আছে, এটা মডেলটা হচ্ছে একটু চেঞ্জ আর ডিজাইনটাও একটু ভিন্ন, যার কারণে হচ্ছে দামটাও একটু কম।
হুম, জাস্ট ডিজাইন ভিন্ন আর কি।
আচ্ছা, এরপরে যেটা আছে ভাই, যে চুলাটা
তারপরে ওটা আমাদের, এটাও টেম্পারেড গ্লাসের, ওটা মডেল হলো W G S G G B B নব্বই,
জিবিবি নব্বই। আচ্ছা, এটাও হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাসের। এটা হচ্ছে মানে আমরা দেখতে পাচ্ছি এখানে বার্নারের সাইডে হয়তো একটু ডিজাইনের চেঞ্জ আছে।
জিডিবি নব্বই, এটা
আর এটার হচ্ছে বর্তমান মূল্য কত দেওয়া আছে ভাই?
পাঁচ হাজার সাতশো নব্বই টাকা।
পাঁচ হাজার সাতশো নব্বই টাকা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু পাঁচ হাজার সাতশো নব্বই টাকায় আপনারা এই চুলাটিও কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে নিচে যেটা আছে এটার এটার কালারটা হচ্ছে অনেকটাই চেঞ্জ,
এটা রেড কালারের মধ্যে আর কি, এটা ভালো চুলা এটা।
রেড কালারের ভিতরে। আচ্ছা, রেড কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা যারা একটু ফুলের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই চুলাটাও নিতে পারেন। আর এটার বার্নারে একটু পরিবর্তন আছে, এটা হচ্ছে আপনার আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে
এটা বানাটা ব্ল্যাক, ওটা একটু গোল্ডেন মতো আর ব্ল্যাক আর কি।
গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর কি। আচ্ছা, এটা দুটো চেঞ্জ। আর এটা বর্তমান এটা মডেলটা কত হয়?
এটার মডেলটা ডাব্লিউ জি এস জিডিসি এগারো,
জিডিসি এগারো। আচ্ছা, ডাব্লিউ ডাব্লিউ জিএস জিডিসি এগারো। আর এটা বর্তমান মূল্য হচ্ছে আপনার মনে হয় চার হাজার ছয়শো নব্বই।
চার হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, চার হাজার ছয়শো নব্বই। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের চুলাগুলো আছে, আপনারা কিন্তু চাইলে এই চুলাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যারা একটু হাই কোয়ালিটির চুলা চাচ্ছে তো তাদের জন্য এই সাইডটা একটু দেখাই। এটার মডেল সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আমাদের সম্পূর্ণ এস এস মডেলের একটি চুলা, এটা সম্পূর্ণ স্টিল, এটা এস এস স্টিল আর কি।
এসএস মডেলের চুলা।
সেটা আমাদের মডেল হলো ডাব্লিউ জি এস সিলভার।
আচ্ছা, এসএস, আচ্ছা,
ওটা আমাদের বর্তমান প্রাইস মূল্য, বর্তমান প্রাইস নয় হাজার সাতশো নব্বই টাকা।
নয় হাজার সাতশো নব্বই টাকা।
হুম, এটা আমাদের ফায়ারিং, অটো ফায়ারিং, এটা এখানে ইলেকট্রিক সিস্টেম ফায়ারিং, পিছনে পিছনে এই পিছনের সাইডে ব্যাটারি সিস্টেম চালু করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ব্যাটারি দেওয়া।
এই যে এখানে ব্যাটারি, এখানে আপনি পাওয়ার, এই মানে আগুনের যে আমাদের যে আগুনের পাওয়ার, এখানে ভলিউম সিস্টেম আছে, এখানে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার ইলেকট্রিকের ফায়ার ফায়ারিং সিস্টেম হচ্ছে ইলেকট্রিক।
আর এটা সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ এটা একটা গ্যাস সাশ্রয় এরকমও আছে, গ্যাস মানে মানে গ্যাস চলার মাধ্যমে যে আপনি গ্যাসের যে একটা মানে আলাদা একটা ক্ষয়, এটা এই চলাতে হবে না, এটা সম্পূর্ণ এরকম টেকনোলজি দিয়ে তৈরি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এটা গ্যাসটাও সাশ্রয়ী হবে। আচ্ছা, আর টেকনোলজিতে তৈরি। আচ্ছা, এটা সম্পূর্ণ
হ্যাঁ, আর এখানে সম্পূর্ণ মডেলে আপনার যেগুলা সম্পূর্ণ আপডেট, এগুলো একদম এর ঢালাই করা আর কি।
আপডেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপডেট। আপনারা এটা হচ্ছে ওয়ালটনের আপডেট মডেলের একটি চুলা, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই চুলাটি হচ্ছে যারা চাচ্ছেন একটু ডিজাইনের ভিতরে বা একটু আপডেট মডেলের চুলা নিতে, তারা কিন্তু চাইলে এই চুলাটি কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার উপরে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনার এক্সট্রা পেয়ে যাবেন এই চুলাটির সাথে। আর এটা হচ্ছে আপনার এরপরে যে আপনার চুলাটি আছে নিচে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্লাসের মনে হয় সম্ভবত, না?
হুম হ্যাঁ, এটা ওটা গাছের, এটা মানে মার্বেল পাথরের বলা হয় আর কি, যেটা মার্বেল পাথর।
আচ্ছা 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 এটা হচ্ছে গ্লাসের। যারা চাচ্ছেন কিচেনের ভিতরে একটু ডিজাইন ডিজাইন ফুল চুলা যারা চাচ্ছেন একটু ডিজাইনের ভিতরে খুবই আকর্ষণীয় একটি চুলা, আপনারা এটা আসলে সরাসরি দেখেই বুঝতে পারবেন এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস না?
হুম
এটা হচ্ছে টেম্পার গ্লাস।
হুম টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস ওটা ওইরকমই।
আচ্ছা, এটা টেম্পার গ্লাস।
এটা এখানে কোনো ফায়ারিং সিস্টেম, ইলেকট্রিক মানে শর্ট, যে ফায়ারিং এর যে ইলেকট্রিক শর্ট, এটা ইলেকট্রিক শর্ট খায় আর কি। এটা এখানে ব্যাটারির মাধ্যমে এখানে অফ হবে, দিতে অন হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওটাও ওইরকম আপডেট সিস্টেম, এখানে সব টেকনোলজি সব ফিচারগুলো এখানে মনে করেন যে ওইটা থেকে ওটা অনেক আপডেট।
আচ্ছা আচ্ছা এটা আচ্ছা এটা আপডেট। আচ্ছা, এই চুলাটা হচ্ছে আরো আপডেট। যারা চাচ্ছেন এর চেয়ে সারা যারা গ্লাসের ভিতরে নিতে,
হুম সম্পূর্ণ এটা, এগুলো সম্পূর্ণ প্লেন ঢালাই আর কি যেটা বলে।
আচ্ছা আচ্ছা প্লেন ঢালাই। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ আপডেটের একটি চুলা। আর এটা মডেলটা কত ভাই?
এটার মডেলটা হলো W G S
আচ্ছা
double two G B L P G,
আচ্ছা আচ্ছা ডাবল ডাবল আচ্ছা আচ্ছা বাইশ জি এলপিজি।
বাইশ জিবি এলপিজি যেটা বলা হয় আর কি।
আচ্ছা, এটা হচ্ছে
এটার বর্তমান প্রাইস নয় হাজার সাতশো নব্বই টাকা,
তো এই আকর্ষণীয় চুলাটা হচ্ছে নয় হাজার সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
আচ্ছা, নয় হাজার সাতশো নব্বই টাকা আপনারা চাইলে এই চুলাটিও নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যারা সিঙ্গেল চুলা চাচ্ছেন, যারা চাচ্ছেন ডাবলের চাইতে সিঙ্গেল চুলা নিতে, তারা চাইলে এই চুলাগুলো নিতে পারেন। এটা হচ্ছে এসএসএল না?
হুম না না, এটা এটা সম্পূর্ণ স্টিল, এটা এসএস না।
এটা স্টিল। আচ্ছা, এই চুলাটা হচ্ছে স্টিলের। এটা যারা সিঙ্গেল বার্নারের চুলা চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই চুলাটি নিতে পারেন।
হুম, এর সাথে আমাদের একটা ফ্রি একটা ফ্রি একটা বার্নার আছে পিছনে, ওটা গিফট হিসেবে দেওয়া হয় আর কি।
আচ্ছা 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 ফ্রি একটা বার্নারের।
হ্যাঁ, এটা আমাদের অটো ফায়ারিং, এখানে অটো ফায়ারিং করবে।
আচ্ছা, এটা অটো ফায়ারিং হবে। আচ্ছা
এটা আমাদের বর্তমান মডেল হলো W G S double S S ninety.
আচ্ছা, এটা মডেল হচ্ছে W G S double S S ninety.
হুম
আচ্ছা, এই চুলাটির বর্তমান মূল্য কত আছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা সিঙ্গেল চুলার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই এস এস এর চুলাটি কিন্তু আপনারা নিতে পারেন। স্টিলের না?
হ্যাঁ, স্টিল।
স্টিলের স্টিলের চুলাটি নিতে পারেন। আচ্ছা, গ্লাসেরও দেখতে পাচ্ছি, এটা গ্লাসের না?
হুম, এটা গ্লাস, এটা সিঙ্গেল, এটা গ্লাস আর কি।
আচ্ছা
এটা আমাদের ফায়ার অটো ফায়ারিং সিস্টেম, আর ওখানে একটা বার্নার, এটা যে ওটা আছে ওটা পিতল সিস্টেম আর কি যেটা।
আচ্ছা, অটো ফায়ারিং সিস্টেম, মানে অটো ফায়ারিং বুঝতে পারছি। আচ্ছা, অটো ফায়ারিং সিস্টেমের মাধ্যমে হচ্ছে আপনার যারা যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর কারণে হচ্ছে আপনার গ্যাস লাইট বা কোনো আপনার ফায়ারিং এর কোনো ইয়ের আপনার প্রয়োজন পড়বে না,
হুম, তার প্রয়োজন পড়বে না, এটা অটো জাস্ট গ্যাসের লাইন দেওয়ার পরে অটো সুইচ দিলে এটা অটো ফায়ার করবে আর কি।
ফায়ারিং হবে। আচ্ছা আচ্ছা, এটার মডেলটা যদি একটু বলতেন।
এটা মডেল আমাদের W G S S G S G C one,
C one. আচ্ছা, এটার বর্তমান মূল্য কত টাকা আছে?
ছাব্বিশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকা। আচ্ছা ভাইয়া, আপনার আমরা যে চুলাগুলো দেখলাম এখান থেকে আপনারা যে সবগুলো চুলা যেগুলো দেখলাম, তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
হুম, আর পার্টস ওয়ারেন্টি পাবেন ছয় মাস, ছয় মাসের পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা পার্টস ওয়ারেন্টি ছয় মাস। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা এই চুলাগুলো নিতে চাচ্ছেন সেটা আপনারা চাইলে যে আমাদের কেরানীগঞ্জ Ramerkanda যে ওয়ালটন প্লাজা আছে, আপনারা যারা কেরানীগঞ্জ আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে এই প্লাজা থেকে আপনার এই চুলাগুলো নিতে পারেন। আর এছাড়াও কি ভাইয়া এই চুলাগুলো কি কিস্তির সিস্টেম আছে কিনা?
হ্যাঁ, আমাদের কৃষি সিস্টেম চালু আছে। আমাদের মানে পাঁচশো মনে মনে পাঁচ হাজার টাকার উপরে বাজেটে কোনো চুলা নিতে চাইলে আপনি ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা, কিস্তিতে নিতে পারবে। যেহেতু চুলার বাজেটটা একটু বেশি, হয়তো অনেক চুলাগুলোর আপনার দাম বেশি, তো দেখা যায় অনেকে অনেকে দেখা যায় শখ আছে কিন্তু দেখা যায় নেওয়ার মতো সাধ্য নেই, তো তারা চাইলে এই কিস্তিতে কিন্তু এই চুলাগুলো নিতে পারবে।
হ্যাঁ, মানে একত্রিত মানে একটা চুলা নিলে মানে এগুলো আছে যেগুলো নয় হাজার সাতশো নব্বই টাকা, এরকম এগুলো নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই চুলাগুলো চাইলে কিস্তিতেও নিতে পারবেন।
আমাদের
তো সাবির ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওতে আজকে সহযোগিতা করার জন্য। আরেকটা বিষয় বলে দিই ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আপনারা যারা এই প্লাজা থেকে নিতে চান, প্লাজার অ্যাড্রেসটাও আমি সাবির ভাইয়ের মুখ থেকে জানতে চাই। সাবির ভাই যদি এই লোকেশনটা বলতেন।
আমাদের প্লাজা কেরানীগঞ্জ Ramerkanda, কেরানীগঞ্জ Ramerkanda ঈদগাহ মাঠের সামনে আর কি, ইস্পাহানি কলেজের পাশে।
কেরানীগঞ্জ Ramerkanda. আচ্ছা আচ্ছা, ইস্পাহানি কলেজের পাশে আর কি, তাই না? ইস্পাহানি কলেজের পাশে। তো ইস্পাহানি কলেজের পাশে যারা আছেন তারা কিন্তু চাইলে এই প্লাজা থেকে আপনার এই চুলাগুলো নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা নগদেও নিতে পারবেন, আর চাইলে কিস্তিতে চাইলেও কিস্তিতেও এই চুলাগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল ওয়ালটনের যে গ্যাসের চুলাগুলো আছে, তো এইগুলো নিয়ে আমার আজকের ভিডিও। আর খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে পরবর্তী সপ্তাহে আবার নতুন কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে লাইক দিয়ে ফলো করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।